হ্যালো, আজকে তোমাদের সাথে আমি একটা পুরনো স্মৃতি শেয়ার করছি। অ্যাকচুয়ালি আজকে বসে যখন কম্পিউটারে কিছু কাজ করছিলাম, তো করতে করতে কিছু পুরনো ছবি, কিছু ভিডিও আমার চোখে পড়লো। তো সেটার মধ্যে থেকেই একটা ভিডিও দেখে ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে একবার শেয়ার করি। তো এটা হচ্ছে লাস্ট ইয়ারের আমার বার্থডের সেলিব্রেশনটা। তো হঠাৎ করে ওই মানে ছবিগুলো দেখে আমার পুরনো কথাগুলো মনে পড়লো এবং কীভাবে সেলিব্রেশন করেছিলাম। সেরকম হয়তো বিশাল কিছু নয়, বাট হয় না একটা ছোট্ট মুহূর্ত, বাট সেই মুহূর্তটা খুব সুন্দরভাবে মনে রাখার মতো। তো সেই রকমই একটা ঘটনা ঘটেছিল আর কি। তো ভাইয়ের আবদার ছিল, এক ভাইয়ের আবদার ছিল যে বাইরে খেতে যাওয়া হবে। তাই আমি বলেছিলাম ঠিক আছে। তো কোথায় যাব আমাদের প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই প্ল্যান হয়েছিল। জায়গাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কোন জায়গা। হ্যাঁ, শেরে পাঞ্জাব। তো কোলাঘাটা শেরে পাঞ্জাবে আমরা গেছিলাম। তো আমি যাওয়ার পর যথারীতি ওরা আমাকে বললো যে তুমি গাড়িতে বসো, আমরা একটু আসছি। আমাকে বসিয়ে রেখে কোথাও গেছিলো, তো আমি ততক্ষণ গাড়িতে বসে ওয়েট করছিলাম ওদের জন্য। কিছুক্ষণ পর বুঝতে পারলাম ওরা আনতে গেছিলো এই কেকটি। এটা একটা আইসক্রিম কেক ছিল এবং যেটার ব্যাপারে আমার কোনো মানে আইডিয়াই ছিল না। এই টোটাল প্ল্যানটা ভাই, মানে আমার এক ভাই আর এই যে এখন যাকে দেখতে পাচ্ছি বন্ধু এ দুজন মিলে করেছিল হঠাৎ করে। আর এই যে আমার ভাই দেখো মাঝখানে মাঝখানে উকি দিয়ে আর বলছে ঠিকঠাক হচ্ছে তো ক্যামেরাটা, ঠিকঠাক ছবি আসবে তো। তো এই জিনিসগুলো চলছিল। আর এদিকে গান বাজাচ্ছে, গান সেট করছে, মানে একদম ফুল এনার্জিতে ফুল মুডে ছিল আর কি। তো পুরো গানগুলো আমি তোমাদের হয়তো শোনাতে পারবো না, তার কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে সেই কারণের জন্য। তো ভাই আমাকে বলছে দেখো দিদি আইসক্রিম কেক পেলাম না, তাই আইসক্রিম কেক যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি, একটু কষ্ট করে কাটতে হবে কিন্তু কেটে নেবে, ঠিক আছে। তো যাই হোক, তো আমি এই সারপ্রাইজটা পেয়ে ওইবার প্রচণ্ড খুশি হয়েছিলাম। তো ছুরিটা হাতে তুলে বললাম এটা দিয়ে কি কাটা যাবে নাকি কি করবো বল। তো যাই হোক, এইভাবে খুব মজা হচ্ছিলো। তারপরে দেখো যে স্নো আইসের এটা থাকে ওটা উড়িয়ে পুরো ভর্তি করে দিয়েছে আমার গাড়ির সামনে, আমার মুখ মাথা পুরো মানে একদম পুরো ওটা দিয়ে আমাকে স্নান করিয়ে দিয়েছে ভর্তি করে। তো হেভি মানে দারুণ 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 মজা করা হচ্ছিলো বিষয়টা। এবং সাডেন প্ল্যান হয়েছিল ওটা, মানে কোনো রকম আগের থেকে প্ল্যান ছিল না, সাডেন প্ল্যান হয়েছিল। আর সত্যি মানে আজকে যখন এই ভিডিওটা আমার চোখে পড়লো, মানে আমার পুরনোই স্মৃতিটা একদম আর একবার মনে পড়ে গেল।
মানে বার্থডেটা আমার সেলিব্রেট হচ্ছে, কিন্তু ভাই দেখো মানে বিশাল আনন্দে রয়েছে, সমানে নেচেই যাচ্ছে, ঠিক আছে। প্রচুর মানে সত্যি কথা একটা জিনিস, ও প্রচুর মজা করতে ভালোবাসে, প্রচুর আনন্দ করতে ভালোবাসে, আর প্রচণ্ড মানে যেটা হয় আমার পেছনে প্রচুর লাগে, মানে লেগ পুলিংটা সবসময় করে, যেটা ভাই আর দিদির মধ্যে একটা হয়ে থাকে, ভাই দিদির মধ্যে। এই যে দেখেছো মানে খাওয়াতে গিয়ে সারা মুখে আমার মাখিয়ে দিল, এই জিনিসটাও সবসময় চলে। তো এটাও আমিও খুব এনজয় করি। সত্যি কথা বলতে আমার তো কোনো নিজের ভাই নেই, বাট এই জায়গাটা ও পূরণ করে দেয়। সত্যি কথা যে যখনই মানে খুনসুটি করা এই করা, সেই জায়গাটা যে ফিল হয় না কখনো যে আমার নিজের ভাই নেই, মানে একদম সবসময় ফিল করিয়ে দেয় যে আমি আছি, don't worry. তো এটাই। তারপরে আমরা যেটা করছিলাম, মজা করছিলাম, তারপর বললো কেক তোলো হাতে, দিয়ে প্রচুর আমরা ছবি তুললাম। সেই ছবিগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো প্রচুর প্রচুর ছবি তুলেছি, প্রচুর মজা করেছি। তো এইগুলো চলছিল আমাদের আর কি। তো তারপরে যেটা হলো ওর বক্তব্য যে আগে আমরা একটু ছবি তুলবো, নাচবো। তা আমি তখন বলছিলাম এখানে ওপেন কোথায় নাচবো, না এখানেই ওপেন নাচতে হবে। তো এইসব চলছিল। তারপরে যেটা করলো, ও তাড়াতাড়ি করে কেকটাকে প্যাকিং করা শুরু করে দিল। তার কারণ হচ্ছে ওটা যেহেতু আইসক্রিম কেক ছিল, তো গরমে স্বাভাবিকভাবে ওটা গলতে শুরু করেছিল। তো মানে যত তাড়াতাড়ি সম্ভব ওটাকে আবার ফ্রিজার করতে হবে। তো তখন আমি জিজ্ঞাসা করলাম যে কী করবো, ও বললো আমি দোকানে কথা বলে এসেছি, তো ওদের বলেছি যে যতক্ষণ আমরা এখান থেকে না যাচ্ছি তো আমরা কেকটা কাটিং করে দেন তারপর আবার আপনাদেরকে দিয়ে যাবো, আপনারা একটু ফ্রিজ করে রাখবেন, আমরা যাওয়ার সময় ওটা নিয়ে যাব। তো ভাই এই সব দিক থেকে মানে একদম পুরো মানে কি বলবো একদম এক্সপার্ট, পুরো সমস্ত কিছু রেডি ফেডি করে একদম তৈরি। তারপরে এই যে জায়গাটায় মানে বসে আমরা আনন্দ করছিলাম, যা কিছুই করেছিলাম, সেই জায়গাগুলোকে একটু ক্লিন করলো। এরপরে ভাই যেটা করলো, গাড়িতে থেকে একটু গান বাজালো যে ও নাচবে বলে, কিন্তু আমাকে বলছে ভলিউম দাও ভলিউম দাও। আমি যতই ভলিউম দিচ্ছি গাড়ির ভলিউম তো বাইরে শোনা যাচ্ছে না। তা আমাকে বলছে শোনা যাচ্ছে না, কী করে হবে, কী করে নাচবো। তো তারপরে আমি বললাম ছাড় বাদ দে, চ খেতে যাই, অনেকটা লেট হয়ে গেছে। তো তারপরে যেটা আমরা করলাম যে ওখান থেকে বেরিয়ে আমরা সোজা খেতে গেলাম। পরে আমরা পার্কিং এরিয়া থেকে আস্তে আস্তে কেকটাকে নিয়ে চলে গেলাম খাবার ওখানে। তো এবং যাওয়ার সময় আমরা বলতে বলতে এটাই যাচ্ছিলাম যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এসে এই স্পটগুলোতে প্রচুর ছবি তুলবো, কারণ এই লাইটগুলোর মাঝখানে দাঁড়িয়ে ছবিগুলো খুব ভালো আসবে। এইসব নিয়ে একটু ডিসকাশন করছিলাম। তো এইসব করতে করতেই আমরা পৌঁছে গেলাম ওখানটাতে এবং যে স্টলটাতে আর কি ভাই বলেছিল যে কেকটা রাখবে এই যে এখানটাতে, কথা বলে গেছিলো। তো এখানে কেকটা রেখে দেন আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম রেস্টুরেন্টের ভেতর দিকটাতে।
তো রেস্টুরেন্টে গিয়ে এবার যথারীতি আমরা আর কি খাওয়া দাওয়া শুরু করলাম।